নিউ ইয়র্কের জেএফকে এয়ারপোর্টে স্বাভাবিক একদিনের মতোই চলছিল যাত্রীদের আনাগোনা হঠাৎ ইমিগ্রেশন ডেস্কে আসে এক মহিলা পরনে স্বাভাবিক পোশাক আর হাতে ছিল একটি পাসপোর্ট কিন্তু পাসপোর্টটি দেখে অফিসাররা হতবাক যেখানে লেখা ছিল টরেন্জা এমন একটি দেশের নাম যা বিশ্বের কোনো মানচিত্রেই নেই তবে মহিলার মুখে ভরপুর আত্মবিশ্বাস ছিল তিনি বললেন আমি টরেঞ্জা থেকে এসেছি পাসপোর্টে ছিল বায়োমেট্রিক চিপ হলোগ্রাম এমনকি ইমিগ্রেশন স্ট্যাম্পও কর্মকর্তারা একে অপরের দিকে তাকিয়ে হতবম্ব হয়ে যায় কেউ কেউ বলে সে হয়তো অন্য পৃথিবী থেকে এসেছে মুহূর্তেই সেই ভিডিও ভাইরাল হয়ে যায় আর চলতে থাকে গবেষণা পরবর্তীতে জানা যায় টরেন্সা নামে একটি সিটির বাস্তবে আসলেই অস্তিত্ব রয়েছে ইউরোপের ভেটিকান সিটির পরে আছে আরও একটি ক্ষুদ্রতম দেশ যার নাম টরেন্সা এই ছোট দেশটি অবস্থিত ইতালির রোম শহরের কাছেই এর আয়তন প্রায় শূন্য দশমিক চার পাঁচ বর্গ কিলোমিটার আর পুরো দেশের জনসংখ্যা মাত্র উনচল্লিশ জন ভাবতে পারো একটি পুরো দেশ যেখানে মানুষ গোনা যায় হাতে রয়েছে নিজস্ব সংবিধান সরকার এমনকি নিজস্ব মুদ্রাও দেশটির সরকারি ভাষা ইতালীয় আর এখানকার মানুষরা শান্ত প্রাচীন ইউরোপীয় ঐতিহ্য ধরে রেখেছে অনেকেই বলে এই দেশটি ইউরোপের মানচিত্রে অদৃশ্য কারণ এখানকার প্রবেশাধিকার সীমিত আর বাইরে থেকে কেউ সহজে এখানে যেতে পারে না